তরুণ সমাজের প্রতিনিধি ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ঘোষণা দিয়েছেন যে উনি তরুণদেরকে ৮,৯০০ সামথিং সংখ্যা, সেই তরুণদেরকে উনি অস্ত্র প্রশিক্ষণ দিতে চান। তাদের খেলাধুলা জুডো ক্যারাটের বাইরে তারা অস্ত্র প্রশিক্ষণ নেবে। সেই অস্ত্র প্রশিক্ষণ নেওয়ার কারণ হিসেবে উনি বলেছেন নিরাপত্তা প্রস্তুতি। নিরাপত্তাহীনতায় ভুগছেন। আমরা তো গত ১.৫ বছর দেখছি যে ওনারা তো হচ্ছে ওনাদের ক্ষমতার পাহাড়, ওনারা মব দিয়ে হচ্ছে আক্রমণ করে লোকজনকে যেখানে সেখানে মেরে ফেলছেন, পাথর দিয়ে থেতলে ফেলেছেন। বাংলাদেশের নির্বাচন যেটা বলা হচ্ছে, আমি যদিও বিশ্বাস করি না বাংলাদেশের নির্বাচন হবে, কোনোভাবেই হবে না। এবং আপনারা খেয়াল করে দেখবেন যে ইউনূস সরকার এবং যারা ক্ষমতায় বসে আছেন তারা নানা ছল ছুতায় নির্বাচনটাকে পিছিয়ে দেওয়ার বা নির্বাচনটাকে না করার একটা ভীষণ খায়েশ তারা রাখছেন এবং সেটা চেষ্টা করছেন।